পার্বতীপুরে লটারির টিকিট বিক্রি বন্ধ করলেন ইউএনও।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলা নামে পরিচালিত অবৈধ লটারি টিকিট বিক্রি দিনাজপুরের পার্বতীপুরে বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুর ২টায় পার্বতীপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে অভিযান চালান উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেন। এ সময় ৯টি অটোরিকশায় মাইকিং করে লটারির টিকিট বিক্রি করার সময় গাড়িসহ লটারির সরঞ্জাম, টিকিট বিক্রির প্রতিনিধি এবং অটো চালকদের হেফাজতে নেয় মডেল থানা পুলিশ। অভিযানে ১০টি বক্স ভর্তি টিকিটের মুড়ি, ৫,৮৯৬টি লটারির টিকিট এবং ৬,১৪০ টাকা উদ্ধার করা হয়। পরে মুচলেকা নিয়ে পার্বতীপুর এলাকায় টিকিট বিক্রি না করা শর্তে ৯ জন প্রতিনিধি ও অটোচালকদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয়।
সে ফকির হয়ে গেছে। অনেকে আত্মহত্যা করতেছে। আপনি যদি নিউজ দেখেন, ঠিকমতো খবর দেখেন, তো বুঝতে পারবেন যে অনেকে আত্মহত্যা পর্যন্ত করতেছে এই নিঃসহায় এই জুয়ার মাধ্যমে। তা আমরা চাই, আমরা পার্বতীপুর উপজেলা যারা আছি বা আমরা পার্বতীপুরবাসী যারা আছি, আমরা চাই এটা বন্ধ হয়ে যাক। এসব জুয়া যেন আমাদের শহরে না ঢোকে, আমরা চাচ্ছি না এটা।
উল্লেখ্য, বুধবার থেকে খোলাহাটি সেনাপল্লীতে মেলার নামে অবৈধ লটারি চালু করে কর্তৃপক্ষ। শুরু থেকে স্থানীয়রা লটারি বন্ধের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি চালিয়ে আসছিলেন। এই দাবির প্রতি একত্রতা প্রকাশ করে পার্বতীপুর প্রেসক্লাবও লটারির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বৃহস্পতিবার ইউএনও সাদ্দাম হোসেন ও মডেল থানার ওসি আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে পুলিশ টিম অভিযান পরিচালনা করে লটারি কার্যক্রম বন্ধ করে দেয়।
এখানে আজকে ওরা মুচলেকা দিয়ে গেল, আজকের পর থেকে এই পার্বতীপুর উপজেলায় উন্মুক্ত কোনো স্থানে লটারি বিক্রি হবে না। তারা মেলা প্রাঙ্গণে তাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করবে। আর বাকি যেখানে যেহেতু একটা বড় মেলা চলছে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য আমাদের থানা পুলিশ আছে, উপজেলা প্রশাসন আছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির শান্তিভাবে সুন্দরভাবে এই রক্ষার স্বার্থে এই কার্যক্রমটি আমাদের এই উন্মুক্ত স্থানে বন্ধ করা হলো। মেলার কার্যক্রম মেলা প্রাঙ্গণে চলবে, বাকি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমাদের। আমরা খেটে খাওয়া গরিব মানুষ যেন এই ধোকায় না পড়ে, এই লটারির অবৈধ লটারিতে না যাই, আমরা নিজেরা সচেতন থাকি। আর আমি সাংবাদিক ভাইবৃন্দর আপনাদের অনুরোধ জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে সচেতনতামূলক কার্যক্রম চালাবেন, আমরা আমাদের জায়গা থেকে আমাদের অব্যাহত রাখছি আমাদের প্রচেষ্টা। আশা করি আমরা সুন্দর পার্বতীপুর উপহার দিতে পারব। ধন্যবাদ।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।